আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নতুন একটি কনস্ট্রাকশন প্রজেক্টে, যা সাভার বিরুলিয়াতে অবস্থিত। এই জায়গাটিতে আমরা একটি সাততলা ফ্যাক্টরি বিল্ডিং নির্মাণ করব। সেই উপলক্ষে ডিজিটাল সার্ভে এবং সয়েল টেস্টের কাজটি সফলভাবে সম্পূর্ণ করা হয়েছে। আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ারিং টিম, ক্লায়েন্টের উপস্থিতি এবং সরাসরি সুপারভিশনের মাধ্যমে সম্পূর্ণ কাজটি করা হয়েছে পূর্ণ পেশাদারিত্ব ও স্বচ্ছতার সাথে। ডিজিটাল সার্ভের মাধ্যমে নিশ্চিত করা হয়েছে জমির সঠিক ডাইমেনশন, লেভেল ও বাউন্ডারি। আর সয়েল টেস্টের মাধ্যমে নির্ধারণ করা হচ্ছে ভবনের নিরাপদ ও টেকসই ফাউন্ডেশন ডিজাইন। কারণ আমরা বিশ্বাস করি ভবনের সৌন্দর্য শুধু উপরে নয়, এর শক্তি লুকিয়ে থাকে এর ফাউন্ডেশন ডিজাইনে। এই প্রজেক্টের প্রতিটি ধাপে আমরা থাকছি ডিজাইন থেকে কনস্ট্রাকশন পর্যন্ত পূর্ণ দায়িত্ব নিয়ে। আপনিও যদি একটি নিরাপদ, মানসম্মত ও পরিকল্পিত ভবন নির্মাণ করতে চান, তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ।